যদি একদম জিরো নলেজ নিয়েও আসে এরপরেও শেখা সম্ভব, যে সিস্টেম আমরা দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই সম্ভব। হ্যাঁ, এখানে এই মানে কঠিন জিনিসটারে খুব সহজভাবে ঢুকানো হয় তাদের মাথার মধ্যে, যে একটা জিনিস খুব কঠিন জটিল, সেটাকে আমরা ভাগ ভাগ করে ঢুকাই দিই, লাস্টে একটা কম্বাইন্ড হয় যে আমরা এইভাবে এই জিনিসটা পরিপূর্ণতা লাভ করব, এভাবেই দেওয়া হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, মানে এখানে তো মানে এখানে মানুষ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ আছে?
না, এখানে প্রতারিত হওয়ার সুযোগ নাই। প্রতারিত যদি হতো তাহলে অনেকেই অনেক একটা ইয়ে করতো এখানে, কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নাই যে প্রতারিত হবে। আর এখানে তো কোনো ছাত্র যদি উপস্থিত থাকে সে না শিখে এখান থেকে যাইতে পারবে না, এখানে তার এখানে শিখেই যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই বাস্তবতা, এইটাই বাস্তবতা। রুলস
এখানে যদি সে থাকে উপস্থিত তাহলে তার শিখে যাইতে হবে, আর যদি উপস্থিত না থাকে সেটা একটা ব্যক্তি।
অনেক ভাই আছে দেখা যায় দূর থেকে আসবে, অনেক টেনশনে থাকে যে এখানে যাব কি, কেমন হবে না হবে, বা প্রতারিত হব কি না, বা এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
আমরা এখানে সবাই দূর থেকে আসছি, আপনার সঙ্গে আগে কোনো সম্পর্ক ছিল না আমাদের।
আচ্ছা
সবাই ভিডিও দেখে আপনার সঙ্গে ফোনে কথা বলে আসছি।
আচ্ছা।
না আসে অনেক ভালো আছি আমরা, যেটা ভয় করছিলাম কোনো সমস্যা নাই এখানে। থাকা খাওয়া সবকিছু সুন্দরভাবে চলাচল করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আজকে আপনাদের ভিতরে একটা আপডেটমূলক ভিডিওতে আসলাম। তো ইতিমধ্যে আপনারা জানেন আমাদের 17 এবং 18 নম্বর ব্যাচ রানিং চলতেছে। তো মাশাআল্লাহ আমাদের এই ব্যাচের সর্বোচ্চ স্টুডেন্ট এবং সামনে আমরা আরও স্টুডেন্ট বাড়াবো, যেহেতু আমাদের প্রতিষ্ঠানটি বড় করতেছি ইনশাআল্লাহ, আপনাদের কথা মাথায় রেখে যারা কাজ শিখতে আসতে চান তাদের উদ্দেশ্যে। তো আজকে যেহেতু একটা আপডেটমূলক ভিডিও, কে কোথা থেকে আসছেন আমাদের 17 নম্বর ব্যাচের সবাই পরিচিত, মোটামুটি আমরা আপডেট দিয়েছি, এবং 18 নম্বর ব্যাচের কে কোথা থেকে আসছেন সবাই মিলে সবার পরিচয় আমরা জানার চেষ্টা করব সংক্ষেপে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, বিস্তারিত কথা আমাদের ভিডিওতে হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে অলরেডি আমাদের 18 নম্বর ব্যাচ, এনারা যারা আছে সবাই 18 নম্বর ব্যাচের মোটামুটি 6 জন উপস্থিত আছেন আমাদের ভিতরে। তো 6 জন 6 জেলার, সবার পরিচয় নেওয়ার চেষ্টা করব। এবং আমাদের 17 নম্বর ব্যাচে মোটামুটি 9 জন, তো 9 6 15 জন আমাদের একসঙ্গে আমরা ব্যাচ করতেছি। অন্য আরেকটি হল রুমে আছে তারা, যেহেতু আমাদের 15 দিন আগপাস ব্যাচ, যার ফলে মানে এক হল রুম থেকে আরেক হল রুমে একটা স্টেপ বাই স্টেপ পার হওয়ার পরে। যাই হোক, আমরা শুরুতে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে দেখতেছেন আমাদের একজন ট্রেনারও আছেন, তো উনি আমাদের পুরো টিমকে গাইড করেন সব সময়। তো যাই হোক, আমরা শুরুতে সবার পরিচয় নেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আপনার নাম?
আমার নাম জুয়েল রানা।
মোহাম্মদ জুয়েল রানা না? আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আছি ময়মনসিংহ থেকে, বৃহত্তর ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে।
জি,
তো আপনি এখানে আসলেন কিভাবে, কি মানে কি যোগাযোগ করছেন কিভাবে?
আসছি এই ভিডিওর মধ্যে, এই যে এই ইয়ার মালিক, ওনার যে ট্রেনিং করায় welcome auto সার্ভিসিংয়ের মালিক, ওনার নাম্বার সরাসরি দেওয়া আছে, ওনার নাম্বারে আমি ফোন দিছি।
আচ্ছা
ফোন দেওয়ার পরে এই উনি আমারে ফোন দেওয়ার পরে উনি আমারে আসতে বলছে, পরে আসছি এখানে।
আচ্ছা, যাই হোক, যে আমরা যে ফোনে কমিটমেন্ট করছি এটার সঙ্গে বাস্তবতার মিল আছে কি না মিল নাই?
হ্যাঁ হ্যাঁ, মিল আছে, ফোনে কমিটমেন্টের সাথে বাস্তবতার মিল আছে।
আচ্ছা, এখানে আসার পর আপনার কি মনে হচ্ছে, আপনি এখান থেকে কাজ শিখে যেতে পারবেন?
হ্যাঁ, এখান থেকে কাজ শিখে যাওয়া যাইব।
ইনশাআল্লাহ। তো এখানে যেহেতু যে কয়দিন হয় আসছেন, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, এর ভিতরে কতটুকু কাজ শিখছেন?
এর ভিতরে এই চার্জারের কাজ কমপ্লিট করছি, 60 ভোল্ট, 48 ভোল্ট, ডিসি চার্জার, হ্যাঁ Charger complete.
আচ্ছা আচ্ছা, চার্জার কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এরপরের স্টেপে কিসে আছেন?
তারপরে আমরা মোটরের স্টেপে আছি, মোটরের কয়েল বাঁধার স্টেপে আছি,
মোটরের কয়েল বাদে এখনো পরিপূর্ণ হয় নাই, মানে রানিং এ কাজ করতেছেন।
একটু বাকি আছে।
আচ্ছা, এই যে চার্জারগুলো দেখতেছি এগুলো আপনারা বাদাই করছেন?
জি
এগুলো আপনারা বাদাই করছেন?
জি জি জি।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন। এরপরে নেক্সট আরও অনেক ভিডিও ফ্রেমে আপনাদের আনার চেষ্টা করব। এরপরে আমাদের আরও এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি অবস্থা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো। আমি বরিশাল থেকে আসছি, মোহাম্মদ আবুল কালাম।
বরিশাল। আপনার নাম? মোহাম্মদ আবুল কালাম, বরিশাল থেকে আসছেন। তো মোটামুটি আপনি এখানে কিভাবে আসলেন?
আমি ওই ইউটিউব দেখে আপনাদের welcome training সেন্টারের নাম্বারে যোগাযোগ করছি, এরপর আপনার সাথে কথা হয়েছে।
আচ্ছা, যেভাবে দেখছেন মানে বাস্তবতার সঙ্গে মিল আছে?
জি জি, মিল আছে।
আচ্ছা, এখানে আসার পর আপনার কোনো প্রবলেম হচ্ছে যে এখান থেকে আপনি কোনো প্রবলেম ফেস করতেছেন বা থাকা খাওয়া বা কাজে
না না, আমাদের সব কিছুই ঠিক আছে, সমস্যা নেই।
সবকিছুই ঠিক আছে?
জি জি।
তো কতদূর কাজ আগাইছেন?
কাজ চার্জারের কাজ হয়ে গেছে, এখন এই মোটরে আছে।
মোটরে আছে, যেহেতু সবাই একসঙ্গে আছেন তো সবার একসঙ্গেই থাকার কথা।
জি।
যাই হোক, এরপরে আমরা অনেক ভিডিও ফ্রেমে আপনাদের আনার চেষ্টা করব। এরপরে আমাদের আরো এক ভাই আছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদুল্লাহ।
মাহমুদুল্লাহ ভাই। তো আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কোথায়?
মুন্সিগঞ্জ গজারিয়া।
মুন্সিগঞ্জ গজারিয়া। আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি এখানে কিভাবে আসছেন?
এখানে আমি ইউটিউবে welcome auto সার্ভিসের এই ভিডিও দেখছি, দেখে আমি যোগাযোগ করে এই জায়গায় আসছি।
আচ্ছা, এখানে যে আসছেন, এখানে আপনার সঙ্গে যে ফোনে যে যোগাযোগ হয়েছে, যে কমিটমেন্ট ছিল, সবকিছু ঠিক আছে বাস্তবতা?
জি, সব কিছু ঠিক আছে।
না প্রতারিত হওয়ার কোনো ইয়ে আছে?
জি না, জি না। না না।
তো এখান থেকে আপনার কি মনে হয় আপনি কাজ শিখে যেতে পারবেন?
জি, ইনশাল্লাহ পারবো।
পারবেন না?
জি।
তো এখন কাজ কত দূর আগাইছে আপনার?
আমরা কয়েল বাদাই করছি চার্জারের, তারপরে এখন মোটর বাদাই করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই চার্জারগুলো আপনারাই তো রেডি করছেন নাকি?
জি, আমরা রেডি করছি।
যেহেতু মোটামুটি এক সপ্তাহে আসছেন, আমরা ভিডিও করার সময় পাইনি, যার ফলে আপডেটটা দিতে দেরি হচ্ছে। যাই হোক, এখন যদি কেউ কোথা থেকে কাজ শিখতে আসতে চায় তারা কি এখানে আসতে পারবে?
জি, পারবে।
তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান কেউ আসতে চাইলে?
যে কোনো এখানে মনে করেন যে যার ইচ্ছা কাজ শিখতে পারবো, এই পূর্বের কোনো অভিজ্ঞতা লাগবে না, এভাবে এন যেভাবে ট্রেন করে আশা করি সবাই পারবে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। এরপরে আমাদের আরো এক ভাই আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার নাম?
মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কুড়িগ্রাম ফুলবাড়ি।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে। যাক মাশাআল্লাহ, উত্তরবঙ্গের শেষ শেষ বর্ডার, একদম শেষ সীমানা, তাই তো?
হ্যাঁ,
তো আপনি এখানে কিভাবে আসলেন?
এখানে তো এই যে welcome auto সার্ভিসের চ্যানেলে ভিডিও দেখে তারপর সেইখান থেকে যোগাযোগ করে আইছি
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে আসছেন। তো আপনি এখানে আসার পরে আপনার কি মনে হয়েছে যে এখান থেকে আপনি কাজ শিখে যেতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন কতদূর কাজ আগাইছেন আপনি?
এই তো চার্জার বাদাই করছি, এখন এই যে মোটরে আছি।
আচ্ছা আচ্ছা, চার্জার বাদাই করছেন, এখন মোটরে আছেন, এই তো?
হ্যাঁ,
যাক, নেক্সট মানে খুব কঠিন কিছু কাজ কি শিখতে পারবেন আশা করা যায়?
না না, ইনশাল্লাহ আশা করা যায় যে কঠিন কিছু না। আগে কঠিন মনে হইতো, কিন্তু এখন আর কঠিন মনে হয় না।
কঠিন মনে হয় না? না, পূর্বের আপনার কোনো অভিজ্ঞতা ছিল?
না না না, একদম নতুন।
একদমই তো নতুন, তাই না? একদম নতুন যারা যদি কেউ আসতে চায়, এই লাইনে ছিলই না কখনো, তারপরেও কি এখানে আসলে কাজ শিখতে পারবে?
হ্যাঁ, আসলে কাজ শিখতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়, কারণ এইখানে একবারে জিরো থেকেই শুরু করা হয়।
আচ্ছা, অভিজ্ঞতা থাকলেও জিরো থেকে শুরু করা হয়।
হ্যাঁ, জিরো। আমি যেটুকু দেখছি তাতে ইনশাল্লাহ সবাই পারবে।
আচ্ছা, আমার সবাই পারবে না? যাক মাশাআল্লাহ। এরপরে আমরা আরো অনেক ভিডিও ফ্রেমে আনার চেষ্টা করবো আপনাদেরকে। এরপরে আমাদের আরো এক ভাই আছে, আমরা ভিডিওটা লং করব না। এরপরে যাই হোক ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম কাফিউল ইসলাম।
কাফিল ইসলাম। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ওই জয়পুরহাট জেলা থেকে।
জয়পুরহাট জেলা থেকে।
জি।
তো আপনি এখানে কিভাবে আসছেন?
আমি এখানে ওই আপনার welcome auto service সেন্টারের ইউটিউবে ভিডিও দেখে আমি এখানে আপনার সঙ্গে যোগাযোগ করে আসছি।
আচ্ছা, এখানে আসার পর আপনার কি মানে কি মনে হয়েছে যে না এখান থেকে কাজ শিখতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমরা এদিকে পানি ব্যাটারি চার্জারের কাজ কমপ্লিট করছি, আবার নতুন করে ওই মোটরের কয়েল বাঁধাই শিখতেছি।
আচ্ছা, যাই হোক, মানে
এগুলা মোটর এই কয়েল আমরা নিজেরা হাতে।
এই কয়েলগুলো আপনারা নিজেরাই বাদাই করছেন, তাই না? যাই হোক, কয়েলগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, মানে এখান থেকে আপনি কাজ শিখে যেতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমি এখানে আসছি একবারে জিরো, আমার কোনো আগে অভিজ্ঞতা ছিল না, এখন নতুন আসছি।
আচ্ছা
ইনশাল্লাহ আমি কাজ শিখতেছি, ভালোভাবে বুঝতেছি, আপনি অনেক ভালোভাবে বুঝাইতেছেন।
আচ্ছা, যদি এই লাইনে কেউ নতুন, একদম নতুন, কখনোই কাজ করে নাই, সে আসলে কি কাজ শিখতে পারবে?
ইনশাল্লাহ কাজ ভালোভাবে। হ্যাঁ অবশ্যই পারবো, আমি তো নতুন আসছি, আমি অনেক সুন্দর এখন কাজ পাচ্ছি, করতেছি।
আচ্ছা, প্রথম দিকে তো মনে করেন আপনাদের কি কঠিন মনে হয়েছে অনেক?
হ্যাঁ প্রথম দিকে অনেক কঠিন মনে হয়েছে, কারণ তো আমরা কিছু জানতাম না, আর আমার কোনো অভিজ্ঞতা ছিল না আগে, যার কারণে একটু বেশি ভয় পাইছিলাম।
আচ্ছা
কিন্তু এখানে কাজ করতে করতে সবকিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ চাইলেই আসতে পারে, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ অবশ্যই। জি না।
এখানে থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম আছে?
না, এখানে থাকা খাওয়া অনেক নিজের বাসার মতো।
নিজের বাসার মতো আমরা সবাই একসঙ্গে থাকি, একসঙ্গে খাই নাকি?
একসঙ্গে থাকি, একসঙ্গে খাবার খাই। জি।
আচ্ছা, কোনো প্রকার প্রবলেম নাই তো?
না, কোনো সমস্যা নেই।
অনেক ভাই আছে দেখা যায় দূর থেকে আসবে, অনেক টেনশনে থাকে যে এখানে যাব কি কেমন হবে না হবে, বা প্রতারিত হব কি না, বা এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
আমরা এখানে সবাই দূর থেকে আসছি, আপনার সঙ্গে আগে কোনো সম্পর্ক ছিল না আমাদের।
আচ্ছা
সবাই ভিডিও দেখে আপনার সঙ্গে ফোনে কথা বলে আসছি।
আচ্ছা
না আসে অনেক ভালো আছি আমরা, যেটা ভয় করছিলাম কোনো সমস্যা নাই এখানে। থাকা খাওয়া সবকিছু সুন্দরভাবে চলাচল করে এখানে।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা নেক্সট অনেক ভিডিওতে আপনাদেরকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের আরও এক ভাই আছে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন। এখানে কিভাবে আসলেন?
স্যার, আমি এখানে আপনার ইউটিউব চ্যানেল দেখে আপনার সাথে ফোনে যোগাযোগ করে তারপর আসছি।
ফোনে যোগাযোগ করে তারপরে আসছেন, এই তো?
জি।
তো যাই হোক, এখন তাইলে আপনি যে এখানে আসছেন, আসার পরে আপনার কি মনে হয়েছে, এখান থেকে কাজ শিখতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি আমি আল্লাহর রহমতে চার্জার বাদায় আর হচ্ছে এখন মোটর বাদায় কাজ শিখতেছি।
আচ্ছা
চার্জার বাদায় কমপ্লিট হয়ে গেছে, এখন মোটরে আছে, মোটরে কয়েল বাঁধছে।
আচ্ছা, মোটর স্টেপ শেষ হলে আমরা পরের স্টেপে যাবো, এই তো?
জি জি।
তো আপনার কি পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল?
না, আমার এই ধরনের কোনো নলেজ ছিল না। আমি প্রথমে একটু হিমশিম খাই গেছিলাম, তবে আস্তে আস্তে এটা কেটে গেছে, এখন আমি ইজি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের যে ট্রেনিং এর সিস্টেম, এই সিস্টেমে কি সবাই এখানে কাজ শিখতে পারবে?
হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই পারবে, 100%।
শুধু ইচ্ছা শক্তিটা দরকার, তাই তো?
জি জি।
যদি এই ডিপার্টমেন্টে কখনো ছিলও না, তার পক্ষেও সম্ভব নাকি?
জি জি।
আচ্ছা, যাই হোক, এখানে মানে কেউ দূর থেকে আসলে কোনো প্রতারিত শিকার হবে?
না, যেভাবে আপনি ব্যাকআপ দিচ্ছেন সেভাবে আল্লাহর রহমতে মনে হয় না। যদি নিজে সচেতন থাকে, মানে সচেতন থাকলে আর আপনার কমান্ডগুলো ফলো করলে আমার মনে হয় না সে বিপদে পড়বে বা কোনো সমস্যায় পড়বে।
আচ্ছা, যাই হোক, মানে এখানে শুধু আমি ট্রেনিং করাচ্ছি এমন না, যেমন আমাদের পাশাপাশি আপনাদের গাইড করার জন্য কি কোনো টিচার আছে?
জি জি, আমাদের আরেকটা স্যার আছে, তিনিও আমাদের খুব মানে আন্তরিকতাভাবে সুন্দরভাবে আমাদের এটা বোঝায় শেখায় দেয়।
আচ্ছা আচ্ছা, যতবার আপনি না বুঝেন ততবার বোঝানোর চেষ্টা করে, এই তো?
জি জি।
আচ্ছা, যাই হোক, একদম নতুন যে কেউ আসলেই কাজ শেখা সম্ভব এখানে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
অন্তত ওয়েলকাম অটো সার্ভিস সেন্টার, অন্য কোথাও হবে কিনা জানি না, ওয়েলকাম অটো সার্ভিস সেন্টারে শেখা সম্ভব। যেহেতু এখানে আমাদের শিডিউল মেনটেন হিসেবে ব্যাচ চলে, আমরা এক দুইজনকে কাজ শিখাই না কখনো, যেহেতু আমাদের ব্যাচ সিস্টেম, সবাই এখানে এসে কাজ শিখতে পারবে যদি এই ডিপার্টমেন্টে কখনো না থাকে তারপরও। যাই হোক, সর্বশেষ এখানে আমাদের আছে আমাদের ট্রেনার মোহাম্মদ মামুনুর ইসলাম। তো উনি ওনার সঙ্গে সংক্ষেপে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার স্টুডেন্টদের কেমন গাইড করতেছেন, তারা কি কাজ শিখতে পারবে?
তাদেরকে গাইড করা যেভাবে আছে, তারা তো এখন একটু আগেই বললো। আর এখানে তো এরকম ফেক কোনো কিছু না যে তাদেরকে অনুরোধ করা হয়েছে যে বা আপনারা ভালো বলেন, যে আমরা যেটা শিখাইছি সেটাই।
আচ্ছা,
এবং এখানে যে ছাত্র আসে বেশিরভাগই জিরো নলেজ নিয়ে আসে, দুই একজন আসে জানা একটু টুকটাক।
আচ্ছা
আর যতক্ষণ পর্যন্ত সে নিজে মুখে বলবে না যে আমি বুঝছি, ততক্ষণ পর্যন্ত এখানে বোঝানো হয়।
আচ্ছা
এই ওয়েটা আছে এবং এই সময়ের মধ্যে এটা হয়ে যায়।
আচ্ছা
যদি একটু পিছিয়ে পড়ে থাকে সেটাকে আমরা কভার করে তাদের সাথে একটা আলোচনা বা শেখার যে সিস্টেমটা আছে সুন্দর সিস্টেমেই শেখানো হয়। এবং সে নিজে মুখেই যখন বলে যে না আমি এখন ওকে, তারপরে তার একটা পরীক্ষা নেওয়া হয় যে সে আসলে পারছে কি না।
আচ্ছা
এরকম পরীক্ষা নেওয়ার মাধ্যমে যদি ওকে হয়, আমরা মনে যদি করি হ্যাঁ সে এখন পারবে, সেইভাবে করা হয়। একটা চার্জার এখন বাধাই করছে, এই চার্জারের কোর থেকে শুরু করে ওয়ারিং থেকে শুরু করে যা আছে কানেকশন সম্পূর্ণই তারা নিজেরাই করছে।
আচ্ছা।
এবং এক একজন অনেকবার করে করছে, করার পরে যখন নিজের কাছে ওদের কনফিডেন্স মনে হয়েছে যে না, আমি পারবো, এবং আমরা যখন বুঝতে পারতেছি না একটা ছেলে পারতেছে বা একটা লোক এই কাজটা বিষয়ে ভালো ইয়া, আমরা কয়েকটা প্রশ্ন করলে পরে তারা যদি উত্তর দিতে পারে বুঝতে পারি যে না ঠিক আছে, এইভাবেই তারা এখন করছে। এখন পর্যন্ত তারা যেটা করছে সেটাতে আমার মনে হয় না যে তাদের কোনো সমস্যা হবে।
আচ্ছা।
তবে হ্যাঁ, এটার একটা প্র্যাকটিসের ব্যাপার আছে। হয়তো আমরা যে ট্রেনিং দিচ্ছি এটা 6 মাস 1 বছর তাদের মাথায় থাকবে যদি প্র্যাকটিস না করে। আর যদি প্র্যাকটিস করে এমনও ইয়ে হবে যে আরও অনেক পাকা হয়ে যাবে তারা এই বিষয়ে।
আচ্ছা, এখন সর্বশেষ ফাইনালি আপনি বলতে চাচ্ছেন এখানে যদি একদম জিরো নলেজ নিয়েও আসে এরপরেও শেখা সম্ভব, যে সিস্টেম আমরা দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই সম্ভব। হ্যাঁ, এখানে এই মানে কঠিন জিনিসটা খুব সহজভাবে ঢুকানো হয় তাদের মাথার মধ্যে, যে একটা জিনিস খুব কঠিন জটিল সেটাকে আমরা ভাগ ভাগ করে ঢুকাই দিই, লাস্টে একটা কম্বাইন্ড হয় যে আমরা এইভাবে এই জিনিসটা পরিপূর্ণতা লাভ করব, এভাবেই দেওয়া হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, মানে এখানে তো মানে এখানে মানুষ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ আছে?
না, এখানে প্রতারিত হওয়ার সুযোগ নাই। প্রতারিত যদি হতো তাহলে অনেকেই অনেক একটা ইয়ে করতো এখানে, কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নাই যে প্রতারিত হবে। আর এখানে তো কোনো ছাত্র যদি উপস্থিত থাকে সে না শিখে এখান থেকে যাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই বাস্তবতা, এইটাই বাস্তবতা, রুলস।
এখানে তার এখানে শিখেই যাইতে হবে। এখানে যদি সে থাকে উপস্থিত তাহলে তার শিখে যাইতে হবে, আর যদি উপস্থিত না থাকে সেটা একটা ব্যক্তিগত তার ব্যাপার, তাকে তো আমরা পালামই না।
আচ্ছা, না,
কিন্তু এখানে থাকলে তাকে শিখতেই হবে, না শিখে যাওয়ার উপায় নাই।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, ধন্যবাদ আমাদের টিচারকে, যেহেতু উনি আমাদেরকে প্রায় 15 জন লোককে গাইড করতেছেন, 15 জন স্টুডেন্টকে, তো সবাইকে গাইড করতেছেন। সেই সাথে আর একটা কথা আমি বলতে চাই, আমাদের এখানে আপনি নিঃসন্দেহে আসতে পারেন ওয়েলকাম অটো সার্ভিস সেন্টারে। আমরা মনে করি বাংলাদেশের এখন টপ সেন্টার এটা। এটা আমরা শুধু মুখে বলতেছি এমন না, আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করেন, ভালোভাবে দেখার চেষ্টা করেন। কারণ হলো আমরা প্রত্যেকটা ব্যাচে 8 জন 10 জন করে প্রশিক্ষণ দিয়ে থাকি। এটা আমাদের সর্বোচ্চ ব্যাচ, বাংলাদেশে কোথাও আছে কি না একসঙ্গে 15 জন ট্রেনিং করাচ্ছে আমাদের চোখে পড়ে নাই, থাকলে থাকতে পারে। তো আমাদের যতটুকু কনফিডেন্স, জানা যতটুকু আছে এর ভিতরে দেখি আমরা 15 জন 20 জন কোনো সেন্টারেই নাই মাশাআল্লাহ। তো এখানে আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে আপনার 12 বছরের শিশু থেকে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত আমাদের এখান থেকে কাজ শিখে গেছেন, তারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন। সে চাইলে আমরা সেই রিভিউগুলো আপনাদের ভিতরে দিতে পারবো।
এবং দেশের বাহির থেকেও আমাদের কাছে কাজ শিখে গেছেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে যেহেতু আমাদের এটা 18 নম্বর ব্যাচ, 18 নম্বর ব্যাচে 6 জন আছেন এবং সেই সাথে আমাদের অন্য হল রুমে আমাদের 17 নম্বর ব্যাচ আছেন। 17 নম্বর ব্যাচের কে কে আছেন আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো যেহেতু আমাদের এই আরেকটি সেন্টার, আমরা সেন্টারটা আরও বড় করতেছি ইনশাল্লাহ। আগামীতে 20 জন বসার ক্যাপাসিটি আমরা তৈরি করবো ইনশাল্লাহ, আপনাদের কথা মাথায় রেখে। তো আমরা এখানে দেখি কে কে আছেন, এনারা কি পর্যায়ে আছেন, আপডেট জানার চেষ্টা করব সংক্ষেপে, যেহেতু ভিডিওটা অনেক লং হচ্ছে। তো শুরুতে আমাদের আরও ভাই কোথায় গেছে, ওনারা নামাজে গেছেন? কয়জন গেছেন?
আমাদের গেছে দুইজন, তিনজন।
তিনজন গেছেন না? আচ্ছা, এখানে দুইজন ছিলেন, ভিতর থেকে একজন মনে হয়ে গেছেন। যাই হোক, আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
তো কি অবস্থা আপনাদের কাজের আপডেট কত দূর, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা
আমরা বর্তমানে চার্জার মোটর কমপ্লিট করার পরে ওয়্যারিং কমপ্লিট, এখন আমরা কন্ট্রোলারে আছি।
আচ্ছা, এখন কন্ট্রোলারে আছেন, চার্জার, মোটর, ওয়্যারিং এই স্টেপগুলো পার হয়ে আসছেন।
জি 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 জি
তো আপনাদের কাছে এখন কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই আমাদের, কোনো এখন আর কোনো অসুবিধা নাই কন্ট্রোলারের।
আচ্ছা, আপনাদের হ্যাঁ, আপনাদের কনফিডেন্স এখন হাই আছে।
জি জি
তো কন্ট্রোলার কতটুকু বুঝতে পারছেন?
কন্ট্রোলার আমাদের 50% কাজ শেখা কমপ্লিট, আর 50% বাকি।
আচ্ছা, 50% শেখা কমপ্লিট। এখন যে কাজটুকু বাকি আছে 50%, আমাদের যে সময় আছে এর ভিতরে কাভারেজ হবে?
অবশ্যই অবশ্যই আমাদের কাছে অনেক সময় আছে।
হবে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আজকে আমরা সংক্ষেপে একটু আলোচনা করবো সবার সঙ্গে, বেশি আলোচনা করবো না। আপনাদের আপডেট ভিডিওটা আমরা আরেকবার ধারণ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এরপরে আমাদের আরেক ভাই আছে। তো কি অবস্থা ভাই আপনার?
ভালো ভাই,
তো আপনার কি অবস্থা, কাজের আপডেটটা কি?
ইনশাল্লাহ আমরা কাজে অনেকটা আগায় রয়েছি।
কাজে অনেকটা আগে, কতদূর কাজ আগাইছেন, কি কি করছেন?
যে সর্বপ্রথম আমরা 31 তারিখে এসে 1 তারিখে চার্জার বাধাই শিখছি, প্রায় 5 দিন চার্জার কমপ্লিট করছি। তারপরে আমরা দ্বিতীয় সেকশনে আমরা মোটর, মিশুক মোটর, মিস্ত্রি মোটর, ভ্যান মোটর বাধাই করছি এবং লাইনও দিছি। তৃতীয় স্টেটে আমরা ওয়ারিং করছি 5 দিন। আর আমরা এখন আছি কন্ট্রোলারে,
এখন কন্ট্রোল বক্সে আছেন, মানে প্র্যাকটিস চলতেছে এই তো?
যে প্র্যাকটিস চলতেছে।
তো যে স্টেপগুলো আপনি পার করে আসছেন, এখন আপনার কাছে এই কাজগুলো কিছু, তো এগুলা কি প্র্যাকটিক্যাল ভাবে করছেন তো?
না না না, জি প্র্যাকটিক্যাল থিওরি সব কিছুই করা।
আচ্ছা, এখানে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এরপরে যেহেতু আমাদের আরও দুই নামাজের সময়, আমরা যখন ভিডিওটা করতেছি এটা জোহরের নামাজের টাইম, যার ফলে আমাদের আরও ভাই মিসিং আছেন। তো এরপরে আমাদের আরও এক ভাই আছেন ছোট, উনি কোথা থেকে আসছেন একটু তার আপডেটটা জানার চেষ্টা। কি অবস্থা তোমার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি গোপালগঞ্জ থেকে, মোহাম্মদ আলী মোহাম্মদ।
গোপালগঞ্জ থেকে। তোমার নাম? মোহাম্মদ আলিমুল। তো আলিমুল, তোমার কি অবস্থা, কাজের আপডেট কি, কত দূর আগাইছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা এখন শেষের দিকে আছি। চার্জার, মোটর, এরপরে ওয়ারিং এসব বাদাই করা শেষ। আমরা এখন কন্ট্রোলারে আছি। যে কয়দিন আছে আলহামদুলিল্লাহ শেষ, 50% শেষ কন্ট্রোলার।
50% বোঝা শেষ, এখন বাকি 50% আপনারা যে সময়গুলো আছে এর ভিতরে ক্লিয়ার হবে তো?
জি জি ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এরপরে আমরা যেহেতু এই যে আমাদের আরও এক ভাই এখান থেকে নামাজে গেছেন, তিনজন, মোটে তিনজন। তো আমরা এখানে আরেক হল রুমে দেখি কে কে আছেন এখানে। তো আসসালামু আলাইকুম ভাইরা, তো কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ।
আচ্ছা, ভালো আছেন না?
জি।
তো আপনাদের কাজের আপডেট কি একজন করে বলি। সর্বপ্রথম রতন ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালোই ওস্তাদ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার বর্তমান কাজের আপডেটটা কি?
ওস্তাদ আমরা এখন অনেকটাই কাজ আগায় গেছি। আমরা চার্জার, মোটর, ওয়ারিং সব কমপ্লিট করে এখন আমরা কন্ট্রোলে আসছি।
কন্ট্রোলারে আছেন?
কন্ট্রোলারও অনেকটা আমরা আগায় গেছি।
আচ্ছা, কত পার্সেন্ট বুঝছেন? মোটামুটি 50% কি বুঝতে পারছেন?
জি 50% বুঝ হয়ে গেছে কামগো।
আচ্ছা, যে বাকি যে সময় আছে এর ভিতরে কি মানে পুরোপুরি ক্লিয়ার করা সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব।
সম্ভব না? আচ্ছা, যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান? তারা কি এখানে আসলে কাজ শিখতে পারবে, এরকম মানে কনফিডেন্স আছে আপনাদের ভিতরে?
জি অবশ্যই, আমি এখানে নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে ওরা এখানে আসে কাজ শিখতে পারে ভালোভাবে।
আচ্ছা
এখানে সব কিছু সুযোগ সুবিধা ভালো আছে এবং কাজও অনেক পরিমাণ আছে, যে এখান থেকে যেই কোনো নতুন নতুন সমস্যাগুলো এখান থেকে সমাধান করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে শুধু মানে মানে আমরা যে কাজগুলো করি সব কি রিয়েল কাজ, প্র্যাকটিক্যাল ভাবে সব কাজগুলো করা হয়?
জি জি, সব প্র্যাকটিক্যালভাবে কাজ করানো হয়।
কাজগুলো তো আমাদের যে কন্ট্রোল বক্সগুলো সব দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, অনেক মিস্ত্রি ভাইয়েরা পারে না যেগুলো, সে মালগুলো আসে এখানে, তাই তো?
জি, সেই মালগুলি আমরা কমপ্লিট করি।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, যারা নতুন আসতে চায় অবশ্যই আসতে পারে, কারণ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
অবশ্যই আসতে পারবে।
এখানে থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম আছে?
না, থাকা খাওয়া নিয়েও কোনো সমস্যা নাই, সব দিকেই আল্লাহর রহমতে ভালো আছে।
সব দিকে ভালো আছে না? এরপরে আমার ঠিক আছে, যাই হোক, ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনাদের আপনি আপডেট ভিডিওতে আমরা নিয়ে আসার চেষ্টা করবো আরো। এরপরে আমাদের আরেক ভাইয়ের সঙ্গে কথা বলি। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার বর্তমান সার্বিক পরিস্থিতি কি, মানে কাজের আপডেটগুলো একটু জানার চেষ্টা করছিলাম।
আলহামদুলিল্লাহ আছে ভালোই। আমরা মোটর, চার্জার, ওয়ারিং শেষ করে কন্ট্রোলারে মোটামুটি অনেকটাই এগিয়ে গেছি।
কন্ট্রোলার আগেই গেছেন, তাই না?
জি
যে সময় আছে আমরা কন্ট্রোলারের কাজগুলো পরিপূর্ণ করতে পারবো।
ইনশাল্লাহ কন্ট্রোল করতে পারবো
আচ্ছা, যারা নতুন আসতে চায় এদের উদ্দেশ্যে কি বলতে চান? এনাদের উদ্দেশ্যে
ইনশাল্লাহ। এরা কাজের এখানে অনেক মান আছে বা করার অনেক কৌশল আছে। আসতে যদি চায়, ইচ্ছে করে কেউ আসতে পারে, কোনো সমস্যা নেই। থাকা খাওয়া কোনো সমস্যা নেই।
থাকা খাওয়া এবং কাজের মান কি ঠিক আছে?
ঠিক আছে, 100%
এখান থেকে কাজ শেখার পরে কাজ করতে পারবে সে, রানিং ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ 100% করতে পারবে।
আপনি পারবেন?
জি
যাক, আপনি যদি পারেন তাহলে আরেকজনও পারবে ইনশাল্লাহ।
জি।
যাই হোক, আমরা ভিডিওটা শর্ট করতেছি যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটি। এরপরে আমাদের আরো এক ভাই আছে। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছেন, সিলেট উসমাননগর, তাই তো?
সিলেট ওসমানীনগর থানা।
সিলেট উসমাননগর থানা। তো আপনার বর্তমান কাজের আপডেটটা কি, কত দূর আগাইছেন?
অনেকটাই আগাইছি, চার্জার, মোটর, ওয়্যারিং এখন বর্তমান কন্ট্রোলারে আছে।
কন্ট্রোলারে কত পার্সেন্ট বুঝছেন? 50% বুঝছেন মনে হয়?
50% মনে হয়, 50% থেকে আমার ব্যক্তিগত 50% থেকে বেশি আমরা আগাই গেছি। আর যতটুকু আছে সময়, তার চাইতে সময় বাকিগুলা আমরা কাজ কইরা দিতাম পারি, হয়ে যাবে।
আগে গেছি না? আচ্ছা, বাকি যে সময় আছে এর ভিতরে হয়ে যাবে, আগেই হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি।
জি, হয়ে যাবে।
যেহেতু আপনাদের ব্যাচটা খুব ফাস্ট, আমাদের সব কাজেই আপনারা আগে গেছেন, মানে যে টাইম সীমা আমাদের তার চেয়েও আগে আছেন আপনারা।
হ্যাঁ, যাই হোক, যারা নতুন আসতে চায় আসতে পারবে এখানে কাজ শিখতে?
যারা নতুন আসতে চায় অবশ্যই আসতে পারবে। আর এই জায়গায় কোনো থাকা খাওয়ার কোনো সমস্যা নাই। আর যে কাজগুলো করানো হয় প্র্যাকটিক্যালভাবে, এই কাজ শেখা পরে গিয়া অবশ্যই কাজ করতে পারবে।
জি, অবশ্যই পড়তে পারবে। ভিউয়ার্স, আমরা ভিডিওর ভিতরে আমরা কাট করে এই ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে, কারণ আমাদের ভিডিও চলাকালীন সময় আমাদের তিন ভাই নামাজে ছিলেন, তাদের আপডেটটাও আমরা জানার চেষ্টা করব। যেহেতু সব কিছুই আমাদের প্র্যাকটিক্যালভাবে উপস্থিত সময় তারা নামাজ শেষ করে এসেছেন আমাদের ভিতরে, তাদের থেকে একটু জানার চেষ্টা করব কি বিষয় আসে, এর ভিতরে আপনাদের সংক্ষেপে জানবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কাজের আপডেটটা কি, মানে কতদূর আগাইছেন, কতদূর বুঝতে পারছেন?
ইনশাল্লাহ আমরা চার্জার প্রথম অবস্থায় শেষ করলাম।
আচ্ছা
পরবর্তীতে আমাদের এই মোটরের কাজ ছিল, মোটরের কাজও আমরা ট্রেনিং শেষ করছি, মোটরের কাজও কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা এই যে কন্ট্রোলারের কাজ আরম্ভ হয়েছে, আমরা 4 দিন, হ্যাঁ 3 দিন কন্ট্রোলারের কাজ মোটামুটি 3 দিন শেষ হয়েছে। ইনশাল্লাহ 50% কন্ট্রোলারের কাজ আমাদের হয়ে গেছে। আর 50% আশা করি ইনশাল্লাহ যে সময় আছে আর 4 দিন 5 দিন, ওই সময়ের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
হয়ে গেছে। আচ্ছা, ইনশাল্লাহ আশা করি। তো কনফিডেন্স আছে তো আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ কনফিডেন্স আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, যারা দেশের যে কোনো প্রান্ত থেকে এবং দেশের বাহির থেকেও আসতে চায় কাজ শিখতে, এখানে আসলে কি এখান থেকে কাজ শিখে যেতে পারবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, আমরা যেহেতু ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি আইসা কাজ শিখছি বা শিখতে পারতেছি, আশা করি ইনশাল্লাহ তারা তো অবশ্যই পারবে।
আচ্ছা, পারবে না?
জি।
এখানে কোনো প্রকার কোনো প্রবলেম আছে থাকা খাওয়া নিয়ে, বা মানুষ অযথা হয়রানি হবে বা প্রতারিত হবে, এরকম কিছু আছে?
না না না, এখানে এরকম কোনো কিছু নাই। এখানে সবাই তো ইনশাল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে কাজ শিখতেছে, কেউ কোনো দিন এখনো কোনো সমস্যার সম্মুখীন হয় নাই।
আচ্ছা, কাজ শিখতেছে, হয় নাই। তো যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরো মানে ভিডিও ফিনিশিং পার্টে আপডেট আনার চেষ্টা করব। এরপরে আমাদের আরো এক ভাই আছে এখানে, যিনি <clears throat> আসলেন আমাদের ভিতরে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি কাজের আপডেট কি, বর্তমান কি পরিস্থিতিতে আছেন, কত দূর আগাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে কথা বলতে হবে, দর্শকদের শুনতে যাতে সুবিধা হয়।
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো না? কত দূর আগাইছেন, মানে মোটর কন্ট্রোলার চার্জার এই যাবতীয় কাজগুলো কি শেষ হয়েছে?
আমরা চার্জার কমপ্লিট করলাম, তারপরে আমরা মোটর কমপ্লিট হলো এবং কি ওয়ারিংয়ের কাজও কমপ্লিট হয়েছে। এখন আমরা কন্ট্রোল বক্সে আছি। কন্ট্রোল বক্সের কাজ আমাদের ইনশাল্লাহ 50% হয়ে গেছে। বাকি যেটা আছে ইনশাল্লাহ আমরা সম্ভব এটা হবে, ইনশাল্লাহ আমরা এটা কমপ্লিট করে ইনশাল্লাহ ফিরতে পারবো।
ফিরতে পারবেন। যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতেছেন?
ইনশাল্লাহ নিশ্চিন্তে ভাবে আসতে পারে, এখানে কোনো সমস্যা নাই। আমরা টেকনিক্যাল ভাবে আমরা ইনশাল্লাহ যাতে সাকসেস হতে পারতেছি, নতুন যারা আসবে তারাও ইনশাল্লাহ সাকসেস হতে পারবে।
শুধু এখানে কি আপনারাই শিখতেছেন না আপনাদের আগেও অন্য কত লোক শিখে গেছে?
না, আমরা তো হলাম যে 17 নম্বর বেঞ্চ এবং কি 18 নম্বর বেঞ্চও আমাদের সাথে আছে।
আচ্ছা, তো আপনাদের আগে এরকম 17 মানে 16টা ব্যাচ বিদায় নিয়েছেন আমাদের ইনশাল্লাহ, তাই তো?
জি।
আচ্ছা, যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। ভিতরে আমাদের আরো এক ভাই আছে কথা বলার, তো ওনার সঙ্গে আমরা একটু কথা বলি।
তো এইখানে আমাদের আরও এক ভাইয়ের সঙ্গে কথা বলা হয় নাই, যেহেতু নামাজে ছিলেন ওনারা। তো কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের কাজের আপডেটটা কি বর্তমান?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা এই চার্জার, মোটর আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি।
আচ্ছা
এখন কন্ট্রোলার আছি, কন্ট্রোলার প্রায় 50% কাজ ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পিছনের যে কাজগুলো সব স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
হয়ে গেছে না?
জি,
আচ্ছা, যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর অনায়াসে আসতে পারে ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা হবে কোনো প্রবলেম নাই। থাকা খাওয়া কাজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সব দিকেই ভালো আছে।
আচ্ছা, এখানে আসলে কাজ শিখে যেতে পারবে?
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক লং হচ্ছে আজকে, এই জন্য ভিডিওটাতে আর কথা বলবো না। নেক্সট অনেক ভিডিওতে আপনাদের সবাইকে আনার চেষ্টা করব, সেটা আমাদের ফিনিশিং পার্টে।
ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ। এরপরে কে এখানে? রায়হান, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি তোমার কাজের আপডেট কি? তুমি এখানে কি করতেছো?
এখন এনাদের কাজটা দেখাই দিতেছি এবং তাদের যত সামান লাগতেছে সব দিতেছি।
আচ্ছা, যত কিছু টুলস প্রয়োজন, যেটা যেখানে প্রয়োজন, তুমি ওই হিসাবে তুমি সবাইকে হেল্প করতেছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তোমাকে আরো অনেক ভিডিওতে আমরা আনার চেষ্টা করব। এখন ধন্যবাদ, তুমি তোমার কাজে যাও। যাই হোক ভিউয়ার্স, আমি একটা জিনিস ক্লিয়ার করি আপনাদের। আমাদের এখানে যদি আপনারা কাজ শিখতে আসেন, অবশ্যই আপনারা উন্নত মানের কাজ শিখতে পারবেন। এখানে যত আপডেট কাজ আসুক না কেন সব কিছু আপনারা শেখা সম্ভব আমাদের সেন্টারে। যেহেতু আমাদের সেন্টারের সুযোগ সুবিধা বা কাজের ধরন এটা সম্পূর্ণ আলাদা, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত সিস্টেম, এটা কারো থেকে সিস্টেমটা কপি করা না। তো যাই হোক, এখানে যদি আপনারা আসেন, যেহেতু এটা ঢাকার ভিতরে বাংলাদেশের একটা মিডল পয়েন্ট, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন এবং আপনারা এসে আগে জাস্টিফাই করতে পারেন যে আসলে এটা ঠিক আছে কি না। যারা ঢাকার আশেপাশের আছেন অবশ্যই আসার পরে আপনারা জাস্টিফাই করেন, এরপরে আপনারা সিদ্ধান্ত নেন। বা আজকে আসতে হবে এমন না, আপনারা সময় নেন, 2-4 মাস 6 মাস পরেও যদি আপনারা আসেন কাজ শিখতে পারবেন, আপনারা টার্গেট করতে পারেন। যেহেতু আমাদের ঈদের আগে আর কোনো ব্যাচ চালু হবে না, আমাদের ঈদের আগে আমাদের 15 জন স্টুডেন্ট আমরা ঈদের আগেই বের করবো ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমাদের সারা দেশব্যাপী স্টুডেন্ট আছে, দেশের যে কোনো জেলায় সব জায়গায় আমাদের স্টুডেন্ট আছে। আমাদের এখানে 12 বছরের ছেলে থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত কাজ শিখে গেছেন এবং দেশের বাহির থেকে কাজ শিখে গেছেন। সেই প্রেক্ষাপটে বলতে চাই, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, নির্ভয়ে, কোনো টেনশন নাই। এখানে আসলে আশা করি আমাদের ঈদের পরে ব্যাচ চালু হবে। যারা আমাদের ঈদের পরে আমরা চিন্তা করতেছি আপনাদের কথা মাথায় রেখে, ব্যাপক চাহিদার কারণে আপনারা অনেকেই ফোনে কমেন্ট করতেছেন বা ফোন দিতেছেন সিট নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে বলতে আছে, আমরা যেহেতু প্রতিষ্ঠান আরও বড় করতেছি, আমরা 20 জন স্টুডেন্টের ক্যাপাসিটি তৈরি করতেছি, যার কারণে অনেকেই এখন নিরাশ হবেন না ইনশাল্লাহ। আগামী ঈদের পরে, ঈদের জুলাইয়ের 1 তারিখে আমরা ইনশাল্লাহ আর একটা ব্যাচ চালু করব। সেখানে আমাদের অলরেডি 20 জন স্টুডেন্ট আমরা অ্যাটেন্ড করব। তো সেখানে যারা আপনারা সিরিয়াল দিতে চান অবশ্যই আপনারা এখন থেকেই যোগাযোগ করতে হবে। ঈদের আগে আপনারা সিরিয়াল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমাদের ঈদের পরে সময় থাকবে সীমিত, যার কারণে ঈদের আগে আপনারা সিরিয়ালটা দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আপনারা সিট পাবেন ঈদের পরে। যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই থাকবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।